ফিট আর ভুসি আনলাম, আর ফিট আর ভুসি এখন এই যে ড্রামের ভিতরে ভরবো। তো ভরার জন্য চলে আসলাম বস্তার কাছে। আর একটা হইলো ভুসির বস্তা আর একটা হলো ফিডের বস্তা। তো এখন দুইটা ফিট আর ভুসি দুইটা দুই ড্রামের মাঝে ভরমু। তো এখন আপাতত হইলে ভুসির বস্তাটা খুলতাছি। আর এটা হলো তীর ভুসি, আর তীর ভুসিটা যদি গরুরে খাওয়াও তাহলে খুব বেশি ভালো মানে ফল পাইবা। তো আমি কিন্তু তীর ভুসিটা গরুকে সবসময় খাওয়াই। আর অনেকে খালেও দা কয় আমার গরু পালি ঠিক হয়, আমার গরু নাকি হুক না হুক না। আচ্ছা, গরুর এই যে ফিট ভুসির বস্তা লয় আয় পড়ছি, গরু দেখি কি হয়, গরু কি শুকনাই থায় নাই থায়। এই হলো বস্তাটা খুলতাছি আমি, দেখি এমনিতেই খুলতে পারি কিনা। এই যে সুতাটাই কইরা বস্তাটা না এই দিক দিয়ে না ওই দিক দিয়ে, মানে এই দিক দিয়ে দেখি খুলতে পারি কিনা। তো বস্তাটা খুললা পরে ভুসি দিয়ে আমি বড়াম ড্রামের ভিতরে। তো সুতাটা আবার বেশ ভালোই আছে, তো খুললা লাইছি, আর কাজ লাগলো না এর। তো এখন বস্তাটা এই যে দেখো সুতাটা টাইনা খুলছি, আর সুতাটা কিন্তু এই সুতাটা কিন্তু দিয়ে অনেক ইটি করা যাইব, এই যে বইটই সিলাইলে। তো সুতাটা রাখালো, রাখা পরে কিন্তু এই যে ভুসিটা বড়াম বস্তার ভিতরে একবারে। আর বড়ার লাগে একটা বাটি আগে লই আয় পড়ছে। আর এটা হলো এই যে ভুসির ডাম, তো এখন ডামের ভিতরে। আর এই যে ফিট হইলো এই ছোটো বস্তা, ছোটো ডামও বড়াম। আর এটা হলো ফিডের বস্তা, তো ফিডের বস্তাটা খুললা লই দুইটা। তো ভুসি হইলো যে বড়াম এই বড় ডামের ভিতরে, এই যে ভুসির বস্তাটা যেমন বড়, ডামটা হলো বড়। আর এই যে এই ছোটো ডামের মাঝে হলো ফিট বড়াম, এটা হলো ফিডের ডাম, আর এটা হলো ভুসির ডাম। তো এখন কিন্তু বাড়ি দিয়া বড়ার পালা, কারণ অত বড় বস্তা তো আর এই যে ডামের ভিতরে করুন যেত না। বিসমিল্লাহির রহমানির রহিম। আর আমি বাড়ি দিয়া ভুসিটা করতেছি, আর ভুসিটা কত সুন্দর দেহ। এই ভুসিটা কিন্তু গরু যদি খায় তাহলে খুব বেশি আরামে খাইতে পারে। আর খেরের সাথে দিলে তো কোনো কথাই লাগে না, ভুসিগুলো খাইতে কিন্তু খুব ভালো লাগে গরুর। তো আমাদের খাবারে যেরকম আমরা স্বাদ বুঝি, গরু ও গরুর খাবারের মানে স্বাদ বুঝে। তো ভুসিটা যদি দিয়া দেই তাহলে কিন্তু খুব সুন্দর অনায়াসে খায়াল হয়। তো আমি বাড়ি দিয়ে আস্তে আস্তে করে ডাইলা নিতেছি ডামের ভিতরে। আর ডামের ভিতরে ভুসিটা ডাইলা পরে ঢাকনাটা যদি লাগাই থই তাহলে সবসময় দেখা গেছে ভুসিটা ভালো থাকবো, ভুসিটা নষ্ট হইব না। আর নষ্ট না হওয়ার কারণে আমি কিন্তু ডামের ভিতরে ভুসিটা ভরতাছি। আর অনেক সময় দেখা গেছে ভুসির বস্তা আনলে এমনিতে যদি থুয়ে দেয় পরে বাতাসে ভুসি দলা হয়ে জায়গা, বাতাসে ভুসিগুলো দলা হয়ে জায়গা, নষ্ট হয়ে জায়গা। এরপরে ইঁদুরে মনে করো যে কাটটালা ই করালা। তো সেই হিসাবে আমি ভুসি দিয়ে আজ ডামের ভিতরে ভরতাছি। ডামের ভিতরে বইরা সাপনাটা যদি লাগাই থই ভুসিগুলো ভালো থাকবো, আমার ভুসিটি নষ্ট হইতো না। আর গরুরও খুব সুন্দর আরামে খাওয়াই তারা, আর গরুও খাইবো। আর এমনিতে বাতাস লেগে যদি ভুসিটি নষ্ট হয়ে যায় গরুও মানে খাইতে চায় না।
এক এক করে বাড়ি দিয়া দিয়া আমি এই যে ভুসিটি ড্রামের ভিতরে ভরতাছি। আর একটু খালি হইলে পরে দেখাম যে বস্তা ড্রামের ভিতরে ডাল্লা দিতারি নাকি। তো বন্ধুরা, আসলে এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।